বৃহস্পতিবার ছিল বুদ্ধ পূর্ণিমা, আর এই শুভ দিনে উত্তরপাড়ার ঋষি অরবিন্দ মাঠে পুজো অর্চনার মাধ্যমে পথ চলা শুরু করলো বিএসএস ক্লাব। এই দলের কোচ এবার অতীতের নামজাদা খেলোয়াড় সৌরেন দত্ত। জুনিয়র পর্যায়ে যিনি দারুণ কোচিং করার সুনাম রয়েছে। সৌরেন এবার দলটির গড় বয়স পঁচিশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে রাখতে চেয়েছেন। একটা তরুণ ব্রিগেডকে তিনি তুলে আনতে চাইছেন। এই নিয়ে তিনি কথা বলছিলেন এই মঙ্গলাজ অনুষ্ঠানের পর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএসের সভাপতি জয়দীপ মুখার্জি এবং সচিব সন্দীপন ব্যানার্জি এবং অন্যতম সহসভাপতি সোহিনী মিত্র চৌবে।
আগে থেকে আমরা শুরু করেছি টিমটাকে সিলেকশন করা।
রেজাল্ট ভালো করবো। তবে একটা জিনিস এই মরশুমে অনেক নামি দামি ক্লাব আছে যাদের কাছে আমাদের অফার অনেক বেশি।
প্রত্যেকটা প্লেয়ারকে ইন্ডিভিজুয়াল নাম নিয়ে তার অন্যান্য প্রিভিয়াস পারফরমেন্সগুলোকে আমরা চিন্তা ভাবনা করে তারপরে তাদেরকে সই করানো হয়েছে।
তো আমাদের যেটা নিজেদের চেষ্টা যে মধ্যেই আমরা চেষ্টা করবো ভালো খেলাটা ভালো হোক, ভালো ভালো ছেলে উঠে আসুক, ভালো ফুটবল তারা খেলুক।
আর দ্বিতীয় আরেকটা জিনিস আমরা মাথায় রেখেছিলাম, অ্যাভারেজ মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এর মধ্যে রাখতে প্লেয়ারের বয়স।
আর আমার মনে হয় যেভাবে বিএসএস ফুটবলটাকে প্রাধান্য দেয়, আমাদের যত আমাদের ইভেন্ট আছে, একটা বড় একটা পরিবার, কেয়ালার একটা বড় পরিবার।
এই জায়গাটায় আমরা একটা ইয়ং ব্যাচ নিয়ে আমরা কাজ করতে চেয়েছি। দুই একটা প্লেয়ার একটু টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্সের বেশি আছে, দুই একজন। তা আমি আশা করছি যে যেভাবে আমরা পরিকল্পনা করে টিমটা করেছি, যা চিন্তা ভাবনা করে প্লেয়ারদের সই করা হয়েছে তাদের প্রিভিয়াস পারফরমেন্স দেখে, তাদের ঠিক পথে ঠিক মতো আমরা তাদের গাইড করতে পারি।
এতগুলো যুবশক্তিকে নিয়ে আমরা একটা ফুটবল ক্লাব করেছি আর ডিভিশন থেকে আজকে প্রিমিয়ারশিপ নেমেছে। টুর্নামেন্ট আমরা আশা রাখছি যে আমরা আমাদের যে সাপোর্টার আছে বা আমাদের যে দর্শকরা আছে তাদেরকে আমরা নিয়ে
এবছর লিগে আমরা ভালো রেজাল্ট করবো। শুধু ভালো রেজাল্টই নয়, সুপার সিক্সে পৌঁছানোর শুধু না, তারা আগে কী করে আমরা যেতে পারি চ্যাম্পিয়নশিপের ওখানে, সেটা আমরা চিন্তা করে আমরা শুরু করি।
কিন্তু কোনো টিম নয়, এটা একটা পরিবার, এটা ফ্যামিলির মতো ভাবে এটাকে ভাবি এবং খেলাটা আমরা খেলি পুরো খেলার আনন্দে কিন্তু আমরা খেলি এটা। সেরকম অন্যান্য ময়দানের যে আরো ছাব্বিশটা টিম আছে, বাকি পঁচিশটা আমাদের ছাড়া, কেউ হয়তো অফিস ক্লাব, কেউ হয়তো কর্পোরেটের ক্লাব, কিন্তু এটা আমাদের পুরো ভালোবাসার ক্লাব। প্রতি কটা প্লেয়ারকে আমাদের নিজেদের ভাই বলে মনে করি, তাদের সুখে দুঃখে যখন যেটা লাগে সেটা আমরা চেষ্টা করি সলভ করার। শুধু একটাই আমাদের লক্ষ্য, মাঠে জয় পাওয়া। হারটা কিন্তু মন থেকে মেনে নিতে পারি না, কিন্তু খেলার মাঠে তো সবকিছু হবে। কিন্তু তোদেরকে এটা সবসময় বলছি যে হান্ড্রেড পার্সেন্ট মাঠে দে, আমরা তোদের পাশে হান্ড্রেড পার্সেন্ট থাকবো। কর্মকর্তাদের যা করণীয়, যেটা তোদের পেমেন্ট দেখা বা একটা, সেটা আমরা প্রথম দিনই প্রতিশ্রুতি দিচ্ছি সবার সামনে, সেটা নিয়ে কোনো রকম বিচ্যুতি হবে না, সেটা সব ঠিকঠাক থাকবে। শুধু নিজেদেরটা পুরোপুরি নিজেদেরটা পুরো মাঠে দেবে আর কি।
আমাদের পুজোর সময় যে লড়াইটা থাকে, আমরা মাঠে এসে সবাই এক হয়ে যাই। আর এটুকুই বলতে পারি, এখানে যে কোচ।
গোলকিপার কোচ, সাপোর্টিং স্টাফ যারা আছে, তাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাটা তোমরা ফলো করো। কেন এখান থেকে আমরা বাইরে থেকে কোনোভাবে কোনো ক্লাব কর্তা, কোনো প্লেয়ারের ওপর কোনো জ্ঞান বা উপদেশ দিই না। আমরা চাই টিম ভালো খেলবে, টিম জিতবে। কেন এখন কিন্তু বিএসএস এত বছর ধরে প্রিমিয়ারে খেলছে, প্লেয়ারদের জন্য, তোমাদের জন্যই আমাদের এই সুনাম। আশা রাখি আমরা যেভাবে কোচ প্ল্যান করে আস্তে আস্তে এগোবে, আমরা আস্তে আস্তে আমরা নিজেরা আলোচনা করবো। সুবিধা অসুবিধা থাকবে, সবাই প্রফেশনাল প্লেয়ার। এখানে কেউ আমার মনে হয় প্রথম দিক থেকে যদি কারোর কোনো অসুবিধা হয় টিমের সঙ্গে থেকো না, বলে দিয়ে আমরা সেখানে রিপ্লেসমেন্ট নিয়ে নেবো। কিন্তু প্র্যাকটিসে আরম্ভ হয়ে যাওয়ার পর এই দিনটা অসুবিধে, আমার বাড়িতে প্রবলেম, আমি খেলতে খেলতে যাবো, আমরা কিন্তু এটা শুনবো না।